শরতের হালকা ঠান্ডা পড়েছে, গ্রামের মাঠে ধান কাটা শুরু হয়েছে। বাতাসে একটা অদ্ভুত নরম গন্ধ, পাকা ধানের ধূপের আর প্রদীপের জ্বালান তেলের মিষ্টি ঘ্রাণ। সেই রাতে বৃদ্ধ মহাদেব মশাই তার উঠোনে প্রদীপ সাজাচ্ছেন। তুলসী মঞ্চে প্রদীপের আলো টিম টিম করে জ্বলছে। দূরে কোথাও বাঁশির সুর বাজছে। কার্তিক মাসের সেই রাতটা যেন নিজেই এক গল্প শুনিয়ে চলেছে। নমস্কার প্রিয় শ্রোতাবৃন্দরা, StoryTok ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। পাশের বাড়ির ছেলে অভিষেক এসে জিজ্ঞেস করলো, দাদু আজ তো ধনতেরাস, তাই না? বৃদ্ধ একটু হেসে বললেন, হ্যাঁ রে বাছা, আজ ধনত্রয়োদশী। আজ সেই দিন যেদিন দেবতাদের সমুদ্র থেকে ধন্বন্তরী দেবী উঠেছিলেন হাতে অমৃতের কলস নিয়ে। কিন্তু জানিস, এই রাতের একটা এমন গল্প আছে যেটা খুব কম মানুষই জানে। অনেক যুগ আগে যখন আকাশে সূর্য উঠত না নিয়ম মাফিক, আর পৃথিবীতে আলো অন্ধকারে মিশে থাকত, তখন দেবতা আর অসুররা মিলে সমুদ্র মন্থন শুরু করেছিলেন। তারা ভেবেছিলেন সমুদ্রের তলদেশে নাকি লুকিয়ে আছে অমৃত, যে পান করবে সে হবে অমর। সেই মহামন্থনের মাঝেই এক মুহূর্তে জলের গভীর থেকে উঠে এলেন এক অলৌকিক রূপ, উজ্জ্বল দীপ্ত, হাতে সোনালি কলস। তিনি ছিলেন ধন্বন্তরী দেবী। কলসের ভিতরে ছিল অমৃত। চারিদিক আলোয় ভরে গেল, কিন্তু ওই আলোয় কেউ টের পেল না সমুদ্রের অতলে একটি ছায়া ধীরে ধীরে উঠেছিল তার পিছনে। লোভের ছায়া, অমৃতের অভিশাপ। শোনা যায়, অমৃত বেরোনোর আগে এক দেবী তাকে সতর্ক করেছিলেন, ধন্বন্তরী, মানুষ যখন এই অমৃতের শক্তি জানবে তখন তারা ধন চাইবে, কিন্তু ধর্ম ভুলে যাবে। তুমি যদি অমৃত আনো তবে তার সঙ্গে আসবে অভিশাপও। কিন্তু ধন্বন্তরী দেবী মানুষের কল্যাণে অমৃত তুললেনই। আর সেই মুহূর্তেই সমুদ্রের ছায়া বলল, তোমার দেওয়া ধন মানুষকে অমর করবে না, বরং অন্ধ করবে।
তারপর থেকে বলা হয়, যেদিন মানুষ ধনকে দেবতার চেয়ে বড় মনে করবে, সেদিনই ধন তার ছায়া সৃষ্টি করবে, নাম হবে অমঙ্গল। আজও সেই স্মৃতি টিকে আছে ধনতেরাসে। মানুষ ভাবে আজ সোনা কিনলে ধনলক্ষ্মী আসবেন বাড়িতে, কিন্তু মহাদেব মশাই বলেন, বাছা, সোনা নয়, আলোর মূল্য বোঝো। এই দিনটা শুধু ধন কেনার নয়, ধন্বন্তরী দেবীর আরাধনার দিন। তিনি শোনালেন আরও এক পুরাণের কথা। এক রাজা ছিলেন, নাম হিমায়ন, যিনি ধনতেরাসের রাতে নিজের প্রাসাদের সব প্রদীপ নেভাতে ভুলে গেছিলেন। মাঝরাতের সেই প্রদীপের ছায়ায় নিজের মুখ দেখেন। পরদিন ভোরে তার মৃত্যু হয়। তখন থেকে বলা হয়, ধনতেরাসের রাতে প্রদীপের ছায়ায় নিজের মুখ দেখা নিষেধ, কারণ সেই ছায়া ধনদেবতার নয়, তার অভিশপ্ত প্রতিরূপ। শুধু এই নয়, এইরকম আরও একটি গল্প আছে, আধুনিক শহরের অলৌকিক ঘটনা। কলকাতার ব্যস্ত বাগবাজারে এক স্বর্ণ ব্যবসায়ী ছিলেন, নাম রণজিৎ বসু। ধনতেরাসে তার দোকান ভর্তি মানুষ, সোনা রূপো হীরের ঝলক, চারিদিকে আলো আর টাকার গন্ধ। সে পুজো না করে সরাসরি বিক্রিতে ব্যস্ত। বলেছিল, আজ ব্যবসা ভালো হলে দেবতারা নিজেরাই খুশি হবেন। কিন্তু সেই রাতেই দোকানে আগুন লাগলো, সব পুড়ে ছাই, শুধু পুজোর টেবিলের প্রদীপগুলো অক্ষত থেকে যায়। পরদিন রণজিৎ শপথ করে, আগামী ধনতেরাসে আমি দেবতার পূজা না করে এক পয়সাও নেব না। মহাদেব মশাই বললেন, ধন হলো অগ্নির মতো, আলো দেয়, তাপ দেয়, কিন্তু স্পর্শ করলে পুড়িয়ে দিয়ে ঝলসে দিতে পারে। তাই ধনতেরাসের রাতে শুধু ধন নয়, নিজের অন্তরের অন্ধকার দূর করা দরকার। তিনি তুলসীতলায় প্রদীপ রেখে বললেন, প্রদীপ জ্বেলে ভগবানের নাম নাও, দেখবে তোমার ঘরেও আলো নামবে, কিন্তু তা হলো পবিত্রের আলো।
অভিষেক মুগ্ধ হয়ে বলল, তাহলে ধনতেরাস মানে শুধু কেনাকাটা নয়? মহাদেব মশাই হেসে বললেন, না রে, এই রাতটা হলো আত্মার ধন অর্জনের দিন। এবং পুরাণ বলে অমৃত মানে অমরত্ব, কিন্তু প্রকৃত অমৃত হলো বিবেক। ধন্বন্তরী দেবী অমৃত নিয়ে আসার আগে সমুদ্রের ছায়াকে বলেছিলেন, যেদিন মানুষ ধনকে নয়, ধর্মকে পুজো করবে, সেদিন তোমার অন্ধকার বিলীন হবে। সেই কথাই আজও সত্য। ধনতেরাসের আলো কেবল ঘরের নয়, মনের অন্ধকারের প্রদীপ জ্বালানোই হলো প্রকৃত পূজা। রাত ঘনিয়ে এসেছে, বাতাসে ধূপ, প্রদীপ, ফুলের গন্ধ। মহাদেব মশাই বললেন, আজ এই রাতের শেষে আমরা শপথ নিই, ধন চাইব কিন্তু লোভ নয়, প্রার্থনা করব কিন্তু প্রদর্শন নয়, আলো জ্বালাবো কিন্তু অহংকারে নয়। আকাশে তখন এক ফালি চাঁদ উঠেছে, সেই আলোয় যেন শোনা যায় এক মৃদু কণ্ঠ, অমৃত তোমার ভিতরেই আছে, শুধু তাকে জাগাও। দূরে বাঁশির সুর আবার ভেসে আসে, প্রদীপের আলোয় জ্বলজ্বল করে বৃদ্ধের চোখ। গল্প শেষ, কিন্তু প্রশ্ন থেকে যায়, আজকের মানুষ কি ধন্বন্তরীর সেই অভিশাপ ভুলতে পেরেছে? আজকে এই পর্যন্ত, পরের দিন নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নতুনত্ব ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।